আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে welcome করছি নতুন রেসিপিতে আমার চ্যানেলের। তো আমি আজকে ইলিশ মাছের রোস্ট করব, আস্ত ইলিশের। খুব মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেজন্য আমি একদম কিউট কিউট দুটা বেবি ইলিশ নিয়েছি, ছোট ছোট। তো এটাকে আমি একদম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওই যে ইলিশ মাছের পেট তো আসলে ওইভাবে কাটা যায় না, আমি একদম গলা দিয়ে যে মুখ দিয়ে পেটের সব ময়লা পরিষ্কার করে নিয়েছি। দুটোই এভাবে একইভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মেরিনেট করতে হবে। আমি অফ ক্যামেরা পুরো মাছটা কিন্তু কাচিয়েও নিয়েছি, কেচে নিতে হবে অবশ্যই। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর চার চা চামচ লেবুর রস। এখানে আপনারা আরেকটু বাড়িয়ে দিন, কারণ খাওয়ার সময় একটু লবণ আর লেবুর রস একটু ঝাল কম হয়েছিল। তো এই মাছটা আমি অফ ক্যামেরায় কাচিয়ে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে পুরো মাছটাকে মাখিয়ে নিব। মাখাতে হবে কিন্তু খুব ভালো করে, কারণ ওই যে কাঁচানো জায়গা মাছের ভিতরে যেন এই মশলাটা যায়, সেজন্য হাত দিয়ে এরকম ডলে ডলে পুরো মাছটা মেখে নিব। আর এটা অবশ্যই এক ঘন্টার জন্য রেখে দিতে হবে মশলা দিয়ে মেখে। তো যেহেতু এখন গরম, ফ্রিজে রেখে দেব আমি। ওই যে কাঁচানো জায়গাগুলো ভালো করে মশলাটা এরকম করে হাত দিয়ে মেখে মেখে দিতে হবে। ভালো মতো মশলা ঢুকলে খেতে ভালো লাগে। তো আমি খুব সুন্দর করে মেখে নিলাম। এখন ফ্রিজে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করেছি এক ঘন্টা পর। আচ্ছা, এখানে হলো দুই চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ ময়দা নিয়েছি। এখন মাছটাকে এটার মধ্যে কোট করে নিব। ময়দার জায়গায় আপনারা চাইলে আটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে একটু বেশি ভালো হয়। তো পুরো মাছটাকে আমি এই ময়দা আর কর্নফ্লাওয়ারের ইয়ে মিশ্রণে মেখে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়েছি, তেলও দিয়েছি। গরম হলে মাছগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, ওই মাছগুলো ভেজে নেব, ডিপ ফ্রাই করে নিতে হবে। চুলার আঁচটা এই মুহূর্তে মিডিয়ামে রেখে ভেজে নেব পুরো মাছ দুটো। তো আমি এরকম ঘুরে ঘুরে দিচ্ছি, কারণ যেহেতু আস্ত মাছ, লেজ মাথা সবখানে যেন তেল যায় এবং ভাজাটা ঠিক মতো হয়, সেজন্য এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্যানটা ঘুরিয়ে দিয়ে মাছটা ভেজে নিচ্ছি।
চুলার আঁচটা এই সময় একটু বাড়িয়ে দিয়েছিলাম, আর দেখেন কি অবস্থা, পুড়ে গেছে। তো ভাজা হওয়ার পরে আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এই যে পোড়া সাইডটা আমি নিচে রেখে দিয়েছি আর সুন্দর সাইডটা উপরে রেখেছি। এরকম brown colour, golden golden colour হলে ওঠায় নিতে হবে। তো এখন গ্রেভি বানাতে হবে। চুলায় প্যান বসালাম, দিয়ে দিচ্ছি ওই মাছ ভেজে রাখা তেলটা, এটা আমি ছেঁকে নিয়েছি। দিয়ে দিব এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, মানে লাইট গোল্ডেন করে। তো মনে হচ্ছে তেলটা একটু লাগবে, তো আমি আরেকটু তেল দিয়ে নিলাম। তো এখন ওই যে মশলা গ্রেভির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। আদার পেস্ট দিলাম এক চা চামচ, এখানে শুধু আদা, রসুন কিন্তু দেইনি। দুই চা চামচ টক দই, দুই চা চামচ পেঁয়াজের বাটা, পেঁয়াজ পেস্ট আর কি, আর হচ্ছে এক চা চামচ মরিচের গুঁড়া, এক চামচ চা চামচের একটু কম, সামান্য একটু হলুদ, পরিমাণ মতো লবণ। হলুদটা শুধু কালারটা সুন্দর হওয়ার জন্য দিলাম। এখন মশলাটাকে ভালো করে মেখে ওই যে ব্রাউন করা পেঁয়াজটা যে ওটার মধ্যে দিয়ে কষাতে হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। এই যে এখন ব্রাউন কালার হয়ে গেছে, লাইট গোল্ডেন। এখন ওই মিশ্রণটা দিয়ে দেব। যে বাটিতে একটু লেগে গেছে, আমি চামচ দিয়ে আবার উঠিয়ে দিয়ে দিচ্ছি। আর যেটুকু লেগে আছে আমি পানি দিয়ে আবার ধুয়ে দেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে মোট কথা রান্না করে নিতে হবে। যেহেতু মাছটা তো ভাজা আছেই, ওই যে বাটিটা আমি ধুয়ে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো হয়, ভাতের সঙ্গে পোলাওয়ের সঙ্গে খুবই ভালো লাগে। আর এখন এই ছোট ছোট ইলিশ মাছগুলো কিন্তু বাজারে খুব পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো দিয়ে দিলাম এক বাটি টমেটো, মানে এখানে বড় সাইজের একটা লাল টমেটো কিউব করে কেটে নিয়েছি। এখন একটু পানি দিয়ে এটাকে রান্না করে নেব। ঢেকে দিলাম, টমেটোটাও সেদ্ধ হতে হবে। আমি স্প্যাচুলারের সাহায্যে এই টমেটোটাকে একটু গালিয়ে নিচ্ছি। এই গ্রেভিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
এখন আরেকটু পানি দিয়ে দিলাম। এটা যেহেতু একদম রান্না করে নিতে হবে ফুল, আর মশলার কোনো কাঁচা গন্ধ থাকা যাবে না, সেজন্য আমি দুইবার পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিলাম। এখন দিয়ে দিব টমেটো সস। এখানে তিন চা চামচ পরিমাণ টমেটো সস আছে। দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি অর্ধেকটা চিড়ে দিয়েছি। মানে প্রথমে চারটা কাঁচামরিচ দিয়েছি, পরে আরও দুটো কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা একদম লাস্ট পর্যায়ে দিবেন, এটা ঝাল হবে না, কিন্তু এটার একটা সুন্দর স্মেল বের হবে। আর হচ্ছে শেষ মুহূর্তে দিলে কালারটাও খুব সুন্দর আসে। তো আরও দুটো কাঁচামরিচ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এর চাইতে বড় সাইজের ইলিশ মাছ দিয়ে যদি আপনারা করেন তাহলে আর চুলায় দেওয়ার দরকার নাই, কারণ বড় ইলিশ একটু নাড়াচাড়া করাটা একটু সমস্যা। আপনারা সার্ভিং ডিশে মাছটা রেখে তার উপরে এই গ্রেভিটা ঢেলে দিলেও হবে, ওভাবেও হবে। আর যদি সম্ভব হয় তাহলে আমার মতো এরকম প্যানে দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিলেই হবে। এখন এই দুই মিনিটের মধ্যেই আমি এটা হয়ে গেল, জাস্ট উল্টিয়ে দিলাম, হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে দেখাচ্ছি। এই তো ইলিশ মাছের রোস্ট হয়ে গেল। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।